এই থ্রিডি ওয়ালপেপারগুলো লাগাতে হলে আপনার বাড়ির দেয়ালগুলোকে আস্তর করবেন। আস্তর করার পর আস্তর করার পর এগুলাকে আপনি সিলার পুটিং করে দিবেন। আপনার আস্তরের পরে দেয়ালটা সিলার পুটিং করলে জিনিসটা মসৃণ হয়, সুন্দর হয়। দেয়ালটা যত ফিনিশিং হবে, যত সমান হবে, ততই আপনার ওয়ালপেপারটা ভালোভাবে সেটিং হবে। আসসালামু আলাইকুম, থ্রিডি ভিউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। তো আমরা আজকে এসেছি বাঞ্ছারামপুর কদমতলী কান্দোসার মাজার বিল্লাল ভাইয়ের বাসায়। বিল্লাল ভাই আজকে আমাদের সাথে উপস্থিত আছেন। তো ওনার বাসায় আমরা কাজ করে দিয়েছি। তো ভাইয়ের মুখ থেকে শুনবো আমাদের কাজের কোয়ালিটি কেমন হলো বা আমরা তার মনের মতো করে কাজটা করে দিতে পারছি কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি মোহাম্মদ।
তো এই ব্যাপারে কিছু বলেন, আমরা যে আপনার কাজটা করে দিলাম আপনি খুশি কিনা?
জি ভাই, জি ভাই, আমি তো আপনাদেরকে অনলাইনে দেখে, ফেসবুক থেকে দেখে আপনাদের কাজ ভালো লাগছে, তো আপনাদের কাছে গেলাম, আপনাদের কাজও দেখলাম, মোটামুটি আমার কাছে হান্ড্রেড পার্সেন্টই ভালো লাগছে। যতটুকু দেখছিলাম ঠিক ততটুকু হয়েছে।
মানে ফোনে যেরকম দেখছেন এরকম আছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যতটুকু দেখছি ততটুকুই হয়েছে, তার চেয়ে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ,
তো আমি আপনাদের প্রতি খুশি যে আপনারা আমার কাজটা সুন্দর করে করে দিয়েছেন। জি।
ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন এরকম আপনার মতো, আপনারা যেরকম বাড়ি সাজায় দিছি খুশি খুশি সবার বাড়ি যেন সাজায় খুশি করতে পারি।
জি ভাই, অবশ্যই কাজ ভালো করলে ভালোই হবে, এটাই।
আল্লাহ
ঠিক আছে ভাই, ওকে ভাই।
ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা আমাদের কাজের চিত্রগুলো একটু দেখেন, আপনাদেরকে দেখাই আমাদের বাস্তব কাজের চিত্রগুলো। ভাইয়ের বাড়িতে আমরা অনেকগুলো রুমে কাজগুলো করে দিয়েছি। এগুলা হচ্ছে থ্রিডি ওয়ালপেপার, হ্যাঁ, এগুলা ওয়াটারপ্রুফ, আপনি এগুলারে ধুয়ে মুছে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফুট হিসাবে, হ্যাঁ, স্কোয়ার ফুট একশো চল্লিশ টাকা করে। আপনি স্কোয়ার ফুট এক ফিট বাই এক ফিটকে এক স্কোয়ার ফিট বলে, তো এক স্কোয়ার ফিটের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা আমাদের ফিটিং চার্জ সহ, আমাদের টেকনিশিয়ানরা গিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। একদম রিয়েলিস্টিক মনে হবে, একদম আপনার ঘরের ঘরের ব্যালকনিতে দাঁড়ায় আছেন, এই ওই পাশে আপনার একটা সমুদ্র, সমুদ্রের পরে নৌকা চলতেছে, একদম রিয়েলিস্টিক।
এই থ্রিডি ওয়ালপেপারগুলো লাগাতে হলে আপনার বাড়ির দেয়ালগুলোকে আস্তর করবেন। আস্তর করার পর আস্তর করার পর এগুলাকে আপনি সিলার পুডিং করে দিবেন। আপনার আস্তরের পরে দেয়ালটা সিলার পুডিং করলে জিনিসটা মসৃণ হয়, সুন্দর হয়। দেয়ালটা যত ফিনিশিং হবে, যত সমান হবে, ততই আপনার ওয়ালপেপারটা ভালোভাবে সেটিং হবে। আর এগুলো আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি দশ বছর। হ্যাঁ, আপনার দেয়ালটা যদি ড্যামেজ সংক্রান্ত কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি এটা পঁচিশ তিরিশ বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমাদের বাস্তব কাজের চিত্রগুলো দেখলেন। তো আপনারা যারা এই ধরনের থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তাছাড়া আপনি আমাদের অফিসে আসতে পারেন, এসে দেখে বুঝে আপনি অর্ডার করলে আমরা আপনার বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।